বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা উপস্থিত হচ্ছি আমাদের ছোটো সোনামণিরা যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের পাঠ 47 ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর। এই পাঠটি থেকে আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করব দুটি পিরিয়ড। আমরা সর্বমোট এই পাঠটি থেকে চারটি পিরিয়ড পেয়ে যাব। তার মধ্যে আমরা আজকে দুটি পিরিয়ড নিয়ে আলোচনা করব এবং এই দুটি পিরিয়ড নিয়ে আমরা আজকে সম্পূর্ণ আলোচনায় রাখব। আমরা পরবর্তীতে আপনাদেরকে আরেকটি যে আমাদের পর্ব থাকবে সেখানে 3-4 পিরিয়ড নিয়ে কাজ করব। তো পিরিয়ড একে কবিতা শুনে আনন্দের সঙ্গে নিজের মতো করে বলতে পারবে, পাঠের কবিতা বলতে পারবে, পাঠের শব্দ বাক্য চরণ বলতে পারবে, ছড়া কবিতা ও গল্প শুনে সহজ প্রশ্নের উত্তর নিজের মতো করে দিতে পারবে। অর্থাৎ আমরা যে আজকের এই পাঠটি দেখছি, এই পাঠটি থেকে আমাদের ছোটো সময়রা কী কী শিখবে বা কী কী শিখন ফল রয়েছে বাসা থেকে আপনারা এই বিষয়গুলো সুন্দরভাবে নিতে পারবেন। প্রমিত উচ্চারণে কবিতা পড়তে পারবে, তার সাথে সহজ শব্দ ও বাক্য শুনে লিখতে পারবে। ঠিক এই পিরিয়ড 1 এবং পিরিয়ড 2 কিন্তু অনুরূপ এবং আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো এই প্রত্যেকটি বিষয় পাঠ আজকের এই 47 থেকে। তো আমরা এই পিরিয়ড 1 পিরিয়ড 2 থেকে সম্পূর্ণ বিষয়গুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। পরবর্তীতে যে আরেকটি পর্ব রাখবো সেখানে আমরা দেখতে পাবো পিরিয়ড 3 এবং পিরিয়ড 4। তো আমরা একটু পাঠটি সম্পর্কে জেনে নেই। আমরা এখান থেকে এই কবিতাটি যে আমরা দেখতে পাচ্ছি বা ছড়াটি যে দেখতে পাচ্ছি, এখান থেকে আমাদের ছোটো সময়দের এই পাঠ সম্পর্কে একটু জেনে নেই যে ছুটি শিশুদের কবিতা। শিশুরা এটি নেচে গেয়ে পড়ে আনন্দ পায়। ছুটির কথা শুনলেই তারা খুশি হয়, কারণ ছুটি হলে বই নিয়ে পড়তে হবে না, সবাইকে নিয়ে ছুটাছুটি করতে পারবে এবং মাঠে মাঠে খেলতে পারবে। এই কবিতার মাধ্যমে শিশুরা মেঘের কোলে রোদ, বাদল, পথ ও বন কি সেসব চিন্তা করতে পারবে। তুমি ছুটির দিনে কী কী করবে বা করতে পারো সেসব লিখে তারা রাখতেও পারবে। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি আমাদের এই আজকের পাঠ 47 থেকে আমরা পিরিয়ড দুটি যে পাবো সেটি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। আচ্ছা, তো আমরা এখান থেকে একটু দেখে নিই যে শিক্ষক সহায়িকা অনুসরণে আমরা মূল্যায়ন নির্দেশক ছক 4টি, তার মধ্যে আমরা দুটি পাবো যেহেতু পিরিয়ড 1 পিরিয়ড 2, অর্থাৎ আমাদের আজকের ছুটি কবিতার প্রথম 4 লাইন এবং ছুটি কবিতার শেষের 6 লাইন, এবং আমরা সামনে পুরো কবিতাটি সম্পর্কে সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবো। এবং পাঠ নির্দেশনা অনুযায়ী আমরা এখানে দেখতে পাচ্ছি যে শিক্ষক অভিভাবক পাঠ শুরুর পূর্বে প্রয়োজনীয় উপকরণ যেমন পাঠের ছবি সংগ্রহ করে রাখবেন এবং পাঠ্য বইয়ের নির্ধারিত কবিতার উপর কার্যক্রম করবেন। আচ্ছা, এখন শিক্ষার্থীরা কবিতাটির প্রথম 4 লাইন শুনে স্পষ্ট উচ্চারণে আবৃত্তি করতে, পড়তে, শব্দ ও বাক্য লিখতে পারছে কিনা তা যাচাই করে মূল্যায়ন করবেন। এখানে সুন্দরভাবে আপনাদের জন্য এই ধরনের নির্দেশনা রয়েছে, বা যারা শিক্ষক রয়েছেন তাদের জন্য কিন্তু এই নির্দেশনাটা সুন্দরভাবে রয়েছে। এখন আমরা এখানে যা পাবো সেটি হলো ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। তার মানে আমরা এখান থেকে পাঠ্য বই 70 থেকে আমরা এই বিষয়টি দেখতে পাচ্ছি এবং এখান থেকে আমরা আরও যে বিষয়গুলো পেয়ে যাব সুন্দরভাবে এখানে শিক্ষক এবং অভিভাবকদের জন্য নির্দেশনা রয়েছে, এগুলো আমরা বলছি না, আপনারা সুন্দরভাবে দেখে নেবেন। এবং এখানে আমরা যে বিষয়গুলো পেয়ে যাব সেটি হলো যে শব্দের অর্থ বলি ও লিখি। এখানে আমরা যা যা পেয়ে যাচ্ছি, মেঘের কোল, বাদল গেছে টুটি এবং ছুটি। আমাদের মেঘের কোল, মেঘের কিনারা বা ধার, বাদল গেছে টুটি, বর্ষা বিদায় নিয়েছে, ছুটি অবসর। এবং আমরা যে আরও যে অন্যান্য বিষয়গুলো পেয়ে যাব সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এখানে আমরা আরও যে জ্ঞান বা দক্ষতা অনুযায়ী যে বিষয়গুলো পেয়ে যাব সেগুলো একটু দেখে নেই। মেঘের হেসেছে বাদল টুটি। এখন শব্দ খুঁজে দেখি এবং দুবার করে খাতায় লিখি। তার মানে এখানে যে শব্দগুলো দেওয়া রয়েছে 1, 2, 3, 4টি, তারা যেন এই শব্দগুলো থেকে নিজেদের পরিচিতিটা বৃদ্ধি করতে পারে এবং হাতের লেখাকে তারা সুন্দরভাবে আরও লিখতে পারে। এই কারণে আমরা তাদের মূল্যায়ন হিসেবে এখানে কিন্তু দেখতে পাচ্ছি নতুন একটি বিষয় দেখলাম, সেটি হলো যে তারা একটি শব্দ দুইবার করে খাতায় লিখবে। মেঘের মেঘের, হেসেছে হেসেছে, বাদল বাদল, টুটি টুটি। এর সাথে আমরা আরও যে বিষয়গুলো পেয়ে যাব সেটি হলো রোদ, বাদল এবং ছুটি দিয়ে বাক্য লেখার যে বিষয় সেটি, শীতকালে রোদ পোহাতে ভালো লাগে। আচ্ছা, গরমকালে রোদে ঘোরা ভালো না। বাদল, বাদল দিনে আকাশে মেঘ থাকে, বাদল দিনে বাইরে যেও না। ছুটি, আজ আমাদের ছুটি, ছুটির দিনে মামাবাড়ি বেড়াতে যাব। আচ্ছা, এর সাথে আমরা আরও যে প্রশ্নগুলো এবং তার সঙ্গে যে উত্তর সেই বিষয়গুলো দেখব। সেটি হলো রোদ কোথায় হেসে উঠেছে? মেঘের কোলে রোদ হেসে উঠেছে। বাদল গেছে টুটি অর্থ কি? আকাশ থেকে মেঘ সরে গেছে। শিক্ষার্থীরা আনন্দ করছে কেন? শিক্ষার্থীদের ছুটি তাই আনন্দ করছে। বৃষ্টির সাথে রোদের সম্পর্ক কি? বৃষ্টি থেমে গেলে রোদ ওঠে। আচ্ছা, তাহলে আমরা এখানে বেশ কয়েকটি বিষয়, নতুন নতুন বিষয়গুলো জানতে পারছি, যা কিনা আমরা আমাদের ছোটো সময় যারা প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের এই বিষয়গুলো এখন থেকে জানাতে পারবো। এবং এখানে আরেকটি বিষয় দেওয়া রয়েছে, রোদ কোথায় হেসে উঠেছে, বাদল গেছে টুটি, শিক্ষার্থীরা আনন্দ করছে কেন, এই বিষয়টিকে আমরা বারবার তাদেরকে লেখানোর চেষ্টা করবো এবং পর্যায়ক্রমে তারা যেন এই বিষয়গুলো থেকে একেবারে যেন প্রথম থেকে যেন শিখতে পারে। এগুলোর দেওয়ার বারবার অর্থ এটাই যে তারা যেন আপনাদের বাসা থেকে আপনারা যে সহযোগিতা করছেন তাদের করে যেন তারা প্রথম শ্রেণীতে এই বিষয়গুলো সুন্দরভাবে শিখতে পারে এবং দ্বিতীয় শ্রেণীতে উঠবার পূর্বেই এই বিষয়গুলো, যেগুলো লিখিত বিষয় এবং প্রশ্নের যে উত্তর বা সঠিক উত্তর বা শূন্যস্থান, সত্য মিথ্যা, কবিতা, ছড়া, আরও যে অন্যান্য বিষয়গুলো রয়েছে সেগুলো যেন তারা সুন্দরভাবে জানতে পারে। এবং এখানে একটি সুন্দরভাবে মূল্যায়ন নির্দেশক হিসেবে আমরা এখানে একটা ছক দেখতে পাচ্ছি এবং যে ছকটি আমরা পর্যায়ক্রমে বিভিন্ন সময় দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ এবং দৃষ্টিভঙ্গি বাড়াতে আমাদের ছোটো শ্রেণীদের এই বিষয়গুলো অবশ্যই মূল্যায়ন নির্ণায়ক যেগুলো রয়েছে সেগুলো আমাদের জানাতে হবে। কবিতা বলতে পেরেছে কিনা, কবিতা সংশ্লিষ্ট প্রশ্ন উত্তর বলতে পেরেছে কিনা, পাঠের শব্দ বাক্য চরণ সঠিক উচ্চারণে বলতে পেরেছে কিনা, শব্দ বাক্য লিখতে পেরেছে কিনা, আনন্দের সঙ্গে কবিতা বলতে পেরেছে কিনা, হ্যাঁ না, এবং এখানে আমরা আমাদের ছোটো শ্রেণীদের শিখনের অর্জনের মান বা ফলাবর্তন প্রদানের তথ্য সুন্দরভাবে এখানে অ্যাড করব, যাতে করে আমরা আমাদের ছোটো শ্রেণীদের বাসা থেকে এই ধরনের মূল্যায়নগুলো নিতে পারি এবং এই অনুযায়ী যেন তারা প্রস্তুতিগুলো নিতে পারে। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব পরবর্তী আপডেট পাওয়ার জন্য, কারণ আমাদের ছোটো শ্রেণী যারা প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী পর্যন্ত কিন্তু আমরা পর্যায়ক্রমে ভিডিওগুলো আপলোড করে থাকি, যা কিনা আপনাদের সামনের বছরেও অনেক কাজে লাগবে। তো আজকে পর্যন্তই। যারা আজকে ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আজকে পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো শ্রেণীদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নেব। খোদা হাফেজ।